হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের আজকে রবিবার, আজকে আমরা পিকনিক করব। এই দেখো, পিকনিক করার জন্য সমস্ত সবজি নিয়ে বসে গেছি রোদে। তো আমাদের পিকনিকগুলো কাদেরকে নিয়ে করব সব কিছু দেখতে হলে আজকে এই পিকনিকটি স্পেশালভাবে হবে। কাদেরকে নিয়ে করব এইসব দেখতে হলে দেখতে হবে আমাদের পুরো ভিডিওটা। তো আমাদের ভিডিওটি তোমরা দেখতে থাকো। আজকে অনেকেই স্পেশাল স্পেশাল মানুষরা আছে, তাদেরকে তোমার মানুষরা আছে তাদেরকে তোমাদেরকে দেখাবো। তো দেখানোর জন্য দেখতে হবে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, এবং কি কি রান্না হচ্ছে তাও তোমাদের দেখাবো। দেখা, এই যে এই দুজন মেম্বার এসছে আমাদেরকে হেল্প করার জন্য, আমাকে আমাকে হেল্প করার জন্য এই দুজন আছে, আমার সব রান্নায় হেল্প করে দিবে। এই দেখো এখন পেঁয়াজ কাটছে, বিনস কাটছে। পিকনিকটা ভাবছিলাম অনেক দিন থেকে করব করব, তাই জন্য করা হয়নি। ছাব্বিশে জানুয়ারি করার ইচ্ছে ছিল, কিন্তু ছাব্বিশে জানুয়ারি ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে তাই জন্য ছাব্বিশে জানুয়ারি করতে আর ভালো লাগলো না পিকনিক।
আমাদের রান্না বান্না সব রেডি হয়ে গেছে। এবার কি কি রান্না হয়েছে তোমাদের দেখাবো, এবং আমাদের কারা কারা গেস্ট পিকনিকে কারা কারা থাকবে তাদেরকেও দেখাবো। তো দেখো সবাই, হাই কর হাই কর, এই যে সবাই,
रुको जरा, सबर करो, बोला।
এই যে সবাই আমাদের সব ছোট ছোট বাচ্চারা, এরা সবাই পিকনিক করেছে। তো ওরা তো কোনো কিছু করতে পারে না রান্না বান্না, তাই জন্য আমি সব রান্না বান্না করে রেডি করে রেখেছি। আর কি কি রান্না হচ্ছে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, কি কি রান্না করেছি আমি। এবার ওরা এই যে জায়গা করছে খাওয়া দাওয়ার জন্য, জায়গা করছে এখানে সবাই। আরও ছোট ছোট বাচ্চা ছিল, ওদেরকে আমরা নিইনি, এত ছোট ছোট বাচ্চা একেবারে সামলাতে পারবো না, তাই জন্য একটু বড় বাচ্চা দেখে আমরা বেছে নিয়েছি। ওদেরকে পরের বছর ওদেরকে আবার নিব পিকনিকে। এবারে জায়গা করে সবাই বসে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে সব দেখাচ্ছি। আমাদের আজকে হয়েছে fried rice, chutney, chilli chicken, salad, আর এদিকে আছে পাঁপড়। একজন যেহেতু মাংস খাবে না, চিলি চিকেন খাবে না, তাই জন্য ওর জন্য ডিম ভেজেছি। এই যে
এর জন্য ডিম।
অনেকটা বেলা হয়ে গেছে, এবার সবাইকে এবার আমরা সবাই খেতে বসে যাচ্ছি।
এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে সব কিছু খাইয়ে দাইয়ে সামাল সামাল দেওয়াটা এতটা যে কষ্টকর ব্যাপার। তো আমি যেহেতু প্রতি বছর করি এই ঠান্ডার সময় ছাব্বিশে জানুয়ারি বা তেইশে জানুয়ারি এইসব উপলক্ষে করি, তাই জন্য আমার একটু মানে ভালোই লাগে বলতে গেলে। ছোটো ছোটো বাচ্চারা, ওরা ছাড়া আমাদের আর কেউ নেই। যেহেতু ওরা আমাদের বাড়িতে পড়তে আসে, তাই জন্য আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে বলতে গেলে। তাই জন্য ওদেরকে নিয়ে একটু আনন্দ করতে আমার সবই খুবই ভালো লাগে। তাই জন্য আমি প্রতি বছর ওদেরকে এই সময়টা বা এই সব কিছুতে আমি ওদেরকে রাখতে চাই।
আর অ্যাকচুয়ালি বলতে গেলে আমারও খুব বাচ্চাদের সঙ্গে মিলেমিশে থাকতে ভালো লাগে, আর আমার খুব আনন্দ হয় যে বাচ্চাদের সব কিছুতে আমার এই বাচ্চাগুলো সব সময় যেন আমার পাশে থাকে।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা।
আইল টাকা এ বাবা, আইল মাংস খাইনি, ডিম দিয়ে খাচ্ছে। মোনা টাকা
আমাকে দাও।
কি দিব রে? ও তোকে দেখাবো, দাঁড়া।
ও পাপড় নেবে,
কি যাচ্ছে ওখানে?
কি সূর্য বাবা।
এদিকে সবাই খেতে বসে গেছে, আর একজন মেম্বার আমাদের কাছে এসছে, ওর বাড়ি থেকে একজন ডাকছে নিচে, তো আমি এখন ওকে আনতে যাচ্ছি।
এই যে আরো একজন চলে এসছে, এ আমাদের পিকনিকের আর একটা নতুন সদস্য।
বন্ধুরা একটা কালাকার দেখুন। ওই তোর নাম কি?
ये लोग कहां से आते हैं ये?
হ্যাঁ
আমার আমার নাম ভাই, আমার নাম ভাই।
দেখো বাসা।
বসে যা, এদিকে আয়, এখানটা বসে যা। না, এখানটা বসে যা। বসে দাও, এখানে জায়গা নাই।
আচ্ছা
তো দিদিমণি তোর নাম ভাই। হ্যাঁ, তোর নাম কি?
পুচকি দেখ, পুচকি ভালো মেয়ে,
কি বলছে? গাগা। শোষা।
পুচকি ভালো মেয়ে, আর কেউ খাচ্ছে না।
ওকে একটু ঝোল দিয়ে দাও।
হুম দিব তো, তুই তো মানা করবি দিতে।
না, আমি জানি যে ঝোল।
ঝাল দিয়ে নিয়ে নে। করিও ভালো না, করিও খাচ্ছে না।
রোজি আমাকে দাও। রোজি তুই তো ভাত।
কি দিব? ওইটা শেষ কর। কি দিব?
জুয়া মানে আমাদের আমাদের ভাষা না, আমাকে মাংস দেওয়ার জন্য।
মাংস মাংস ওটা জুস বলে না, গ্রেভি বলে, গ্রেভি।
গ্রেভি। আমাকে
তুই মাংস দিবি?
ওকে শসা দিয়ে দাও, আমাকে দাও। তুই ওর ভাইকে একটা শসা দিয়ে দাও।
ফুলকপি খাবি না? ফুলকপি খাস না?
তো আমি আজকে এই রান্নার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু এতগুলো বাচ্চা, তার মধ্যে একা সমস্ত কিছু নিজের হাতে করা, সব কিছু রেডি করে গোছানো। তো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে তো আর রান্নার দায়িত্ব দেওয়া যায় না, বা সবজি টবজি কাটার এইসবের তো দায়িত্ব দেওয়া যায় না, তাই জন্য আমি একাই সব কিছু করলাম। তো তোমরা যদি জানতে চাও যে আমার রান্নার রেসিপি কোনো সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
কি হয় তাহলে খাবো।
এবার সবার খাবার সবার খাবার শেষ হয়নি, প্রায় হে হয়ে এসছে। তো আমি ওদের সঙ্গে একবার খেয়ে নিব।
তো আমার বর যেহেতু বাইরে থাকে, তাই জন্য ওকে ভিডিও কল করে এইসব কিছু দেখাতে হচ্ছে।
ও মা, তাকে ভাত একটু দাও। বলে ভাত এতটা দাও।
ওই তো টিভির কাছে আছে।
হাতি।
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই যে আমরা সবাই এখানে বসে গল্প করছি,
বারো
আর ওরা সবাই
লাগে।
কেউ এখন বাড়ি যাবে না, সবাই খেলছে। শীতের সময় বাড়ি গেলে ঠান্ডা, তাই জন্য সবাই রোদে বসে বসে একটু খেলাধুলা করব এবং কিছু শর্ট ভিডিও বানাবো। তো আমাদের শর্ট ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওটা দেখতে হবে। আমাদের এই ভিডিওগুলো কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। রান্না কেমন হয়েছে, আমি কেমন রান্না করেছি বাচ্চাদের কাছ থেকে জেনে নাও। বলো কেমন রান্না হয়েছে? এইটুকুতে এত চিৎকার, তাহলে ভাবছো আমি কেমন কতটা চিৎকারের মধ্যে আমি থাকি। মানে আমাদের আরও অনেক বাচ্চা এখনও আসেনি, তাহলে সবাই যদি আসে তাহলে কি অবস্থা হয়, কি করে আমাকে এরা।
আয় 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 আয়।
আর আমাদের ভিডিওটি সব পুরোটাই তোমরা দেখলে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
দেখ, এইখানে রাখ।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করব।
কোনটাই লাগছে, কোনটাই লাগছে? এইটাই।